আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করব এই তো বেগুন, চাকা চাকা করে আমি আলু কুটেছি, আর এই তো তরি। আমরা বগুড়ার মানুষ এটাকে তরি বলি। তরি কেটে নিয়েছি, এটা দিয়ে আমি চচ্চড়ি করব, মাখা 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 করে, মানে একটু রস রস থাকবে, চচ্চড়ি করব। মানে বেগুনের তরকারি শুকনা ভালো লাগে না, তরিও তাই শুকনা ভালো লাগে না, একটু রস রস থাকবে, এরকম করে আমি চচ্চড়ি করব। এই তো আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা কেটে নিয়েছি, দিয়ে দিব। এই তো কাঁচামরিচ, এই তো পেঁয়াজ। আমি চচ্চড়িতে আস্ত জিরা দিব, এই জিরাটা হজম শক্তি বাড়ায়, এজন্য জিরাটা আমি একটু চচ্চড়ির মধ্যেও দিই, আর দিলে ফ্লেভারটাও খুব সুন্দর হয়, ভালো লাগে। পরিমাণ মতো হলুদ, হলুদ, পরিমাণ মতো লবণ। আমি এখন হাত দিয়ে মেখে দিব। একটু আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। খুব সুন্দর করে মাখাতে হবে।
এই তো আমি খুব সুন্দর করে মাছটা খুব সুন্দর করে তো কুটে ধুয়ে রেখেছি। কাতল মাছ, কাতল মাছের থতনা কাটা, এই তো ছোট করে কেটে রেখেছি। তো লেংটিটাও আমি ছোট করেছি। এই যে কোনো মাছের থতনা কাটা দিয়ে চচ্চড়ি করলে ভীষণ মজা লাগে, খুবই ভালো লাগে খেতে। একটু পেটির কাঁচকার চাকা, তারপরে লেংটি, তারপরে মনে করেন যে থতনা কাটা, কালার চতুর্মুখো সাইডের থতনা কাটা, এগুলি দিয়ে চচ্চড়ি করলে খুবই ভালো লাগে খেতে। সে চচ্চড়িটা খুবই ভালো হয়। যারা যারা খাননি অবশ্যই একবার খেয়ে দেখবেন, ভীষণ মজা লাগে। এখন আমি পরিমাপ এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিলাম। এখন আমি চচ্চড়ির উপরে ধনে পাতা দিব। এই তো ধনিয়া পাতা, একটু ধনে পাতাটা দিলাম। ধনে পাতা দিলে বেগুনের চচ্চড়িটা খুবই ভালো লাগে এবং ফ্লেভারটা খুবই ভালো হয় আর খেতেও খুব ভালো লাগে। এই তো আমার বেগুন তরির চচ্চড়িটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। এরকম রস রসে আমি রাখবো। এখন চুলাটা বন্ধ করে দিব। এই তো হয়ে গিয়েছে। আমি এরকম রস রস রাখবো, একটু হালকা রস রস। এই তো হয়ে গিয়েছে দেখুন। এই তো আমার কাতল মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে দেখুন। বেগুন আর তরি দিয়ে যে আমি কাতল মাছের চচ্চড়ি করেছি সেটা একবারে কমপ্লিট রান্না আমি এখন পরিবেশন করেছি। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা দেখুন, যেটা দেখ।